খেতে পারছিস তোরা?
না গো,
ওদের দুটো মাটির থালি আর সব প্লেন থালি গেল।
আমাদের আইবুড়ো ভাত হচ্ছে, হ্যাঁ আপনারা আসবেন। হ্যাঁ।
ও আইবুড়ো ভাত হচ্ছে, সেরকমই তো মনে হচ্ছে তোদের ভাব সব দেখে।
তো আমরা হঠাৎ করে চলে আসলাম মা দুর্গা আশ্রমে বাহাদুরপুরে। তাই এসে দেখি গেট বন্ধ আছে। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, শুনছি নাকি দুটোর পরে গেট খুলবে। তা আমরা দেখি এখন হোটেলের দিকে প্রবেশ করব।
জানি না বিকেলের দিকে খুলে। এ দেখো বাবা ভোলেনাথ ওখানে বসে আছে, তো জানি না বাবার কাছে যেতে পারবো কিনা পরে। এখন আমরা এখান থেকে ঘুরে এখন মায়াপুর যাব, তারপরে দেখবো যে যাওয়া হয় কিনা। আমরা এখন এই হোটেলে ঢুকবো।
আমরা হোটেলের ভেতরে প্রবেশ করেছি এবং মেনু কার্ড দেখছে, খাবারের কী কী মেনু আছে। তা বাইরের ভিউটা খুব সুন্দর লাগছে। আমরা হোটেলের বিলের ধারের দিকে আছি, ভেতর দিকে একদম। দেখো ভাগ্নে এসছে আমাদের সঙ্গে, হোটেলে ঢুকে ভাগ্নে দুষ্টুমি শুরু করেছে। ওদিকে মেয়েরা দেখো রিলস বানানো শুরু করে দিয়েছে। মেয়ে এবং ভাগ্নে দুজন মিলে ওদিকে রিলস বানানোর জন্য রেডি। আমরা আছি বিলের ধারে হোটেলের। এটা হলো হোটেলের ভেতরের সাইড। তো চারি সাইডটাই খুবই সুন্দর হোটেলের, খুবই সুন্দর হোটেল। তো আমরা হোটেল থেকেই ক্যামেরা করছি, মন্দিরে এখনও প্রবেশ করতে পারিনি। হোটেলে বসে এমন সুন্দর জায়গায় আছি আমরা, সেখান থেকে মন্দিরের প্রায় মোটামুটি ভালোই সবই ক্যামেরা করা যাচ্ছে। হোটেল থেকে আমরা এখন ক্যামেরা করছি, যখন ঢুকবো ভেতরে তারপর ভেতরে গিয়ে দেখা যাবে কী হয়। যেহেতু আমরা মন্দিরে ঘুরতে যাবো তার জন্য আমাদের গোপুসোনাকেও সঙ্গে নিয়েছিলাম। দেখো ওর জন্য ঠান্ডা কিনে দেওয়া হয়েছিল একটা। তা হোটেল থেকে আমাদের খাবার দিয়ে দিয়েছে।
খেতে পারছিস তোরা?
অনেকক্ষণ বসেছিলাম আমরা, খাবার রেডি হলো তারপরে দিল।
ওদের দুটো মাটির থালি আর সব প্লেন থালি গেল।
দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে খাচ্ছি। আমাদের অনেক রকমের মেনু আছে খাবারে।
হ্যাঁ আপনারা আসবেন। হ্যাঁ।
ও আইবুড়ো ভাত হচ্ছে, সেরকমই তো মনে হচ্ছে তোদের ভাব সব দেখে। কত রকম আইটেম আইবুড়ো ভাতের। এই যে এখানে আমরা দুজন বসেছি, এটা আমার, আর এই যে পিন্টু খাচ্ছে।
এই যে কত সুন্দর সুন্দর মাটির পুতুল দেখতে পাচ্ছ তোমরা, এগুলা হোটেলের ভেতরে সাজানো আছে, বিক্রির জন্য সাজানো আছে। খুব সুন্দর লাগছে, অনেক সুন্দর সুন্দর মাটির পুতুল এখানে আছে। আমরা হোটেল থেকে বেরোনোর সময় এগুলো একটু দেখলাম।
ঘন্টা দেড়েক অপেক্ষার পর তারপর দেখছি সাইডে ছোট গেটটা খুলেছে। এবার আমরা প্রবেশ করছি দুর্গা মন্দিরে। দেখা যাক এখানে কী কী ঠাকুর আছে, আমরা দেখতে থাকবো। এখন আমরা জলের ধারের দিকে যাব, বাবার দর্শন আগে নিয়ে আসি।
আমাদের টিম সব গিয়ে বসে পড়েছে ওখানে, সুন্দর হাওয়া দিচ্ছে। ওহো সরি, আমরা এই হোটেলে ছিলাম, যে এই হোটেলে এতক্ষণ ছিলাম আমরা। এই পা দুটো গেল আমার পুড়ে, কি হিট বাবারে, বিশাল হিট তো, উরি বাবারে।
খুব মজা, খুব মজা।
কাছাকাছি বসতে না করছে, কোনো লেডিস বসতে হলে তার কাছে বসা যাবে না। ও তা ওইটা তো বলেছে, আবার কি তা আমি আমার বোর ভাষায় বসবো না? দূরত্ব
ছবি তুলি। ও কাকা, ফোনটা দাও না কাকা। বক পাখি, বক পাখি মাছ ধরে।
তোলা না, ওইটা তোলা না, ওই সাদা মেঘটা তোলা, ওইখানে এইদিকে, এই সোজা সুজি,
কে আসবে?
এই যে এইটা এইটা।
ওইটা এইটা এইটা, ওই যে ঠাকুর সোজা সুজি।
কোনটা তুলবে? তা আমি কোনটা তুলছি?
তুমি কি তুলছো?
কি তুলছি আমি তাহলে?
হ্যাঁ ওই তো ওইটাই তুলতে বলছি তোমাকে, তুমি তো অন্যদিকে ক্যামেরা ধরছো তাই।
আমি কি তুলছি তাহলে? আমি সব দিকে তুলছি, খালি ওইটা তুলছি।
মেঘ।
ও দেখো ওদিকে ছটফট ছটফট করছে।
দুঃখ হারিণী তুমি জগৎ তারিণী, তুমি মহামায়া, তুমি যে।
জায়গা দাও মায়ের।
আমরা ধুবুলিয়া দুর্গা মন্দির থেকে এখন চলে এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের সব থেকে বড় হোটেল সোনার বাংলা। এখন আমরা সোনার বাংলার সামনে দিয়ে যাচ্ছি। যদিও এখানে আমরা ঘুরতে এসেছিলাম দেখার জন্য হোটেলটা, শুনেছি যে বড় হোটেল সোনার বাংলা। তা আমরা হোটেলটার ভেতরে আমরা ঢুকিনি, বাইরে থেকে একটু ক্যামেরা করলাম।
তো ভেতরে যাইনি, বাইরে থেকে।
এই যে সোনার বাংলা হোটেল, নদিয়া ডিস্ট্রিক্টের সব থেকে বড় হোটেল সোনার বাংলা।
বেড ভাড়া কত?
নাইট 5000 ম্যান।
ওই লিখা ওইটা।
তা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমরা মায়াপুর পৌঁছে গেছি।
হ্যাঁ নিচ্ছি।
দেখো দেখা যাচ্ছে মায়াপুরের মন্দির। গাড়ির ভেতর থেকে আমরা একটু ক্যামেরা করলাম, বাদ বাকিটা ভেতরে গিয়ে হবে।
তার মানে বুঝলাম।
আমি ভয়েস দিয়ে দেবো পরে।
আমরা যখন লাস্ট এসেছিলাম কিছু ছিল না।
এই টাকা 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 সাথে আমরা চিনি না, ওরা ড্রাইভার, আমরা ভাড়া করে এসেছি, গাড়ি বলে আমাদের কি।
Krishna Krishna Hare Hare.
দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের ঘোরা শেষ।
বিয়ে হয়েছে।